বন্ধুরা, সবাই ভালো তো? আশা করি তোমাদের সরস্বতী পুজো সবার খুব ভালো কেটেছে। আমি আবার ফিরে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন যাচ্ছি টালা প্রত্যয়তে। তোমরা সবাই জানো টালা প্রত্যয় সরস্বতী পুজো এই বছর 100তম বর্ষে পদার্পণ করেছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। তোমরা দেখছো Vision Calcutta YouTube channel, আমি শুভঙ্কর। আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি টালা প্রত্যয়তে। এই বছর এদের সরস্বতী পুজো শতবর্ষে পদার্পণ করেছে। এইখানটায় যেটা দেখতে পাচ্ছ এটা পুরো লাইটিং, এটা সন্ধ্যাবেলায় আরো দারুণ লাগবে দেখতে।
যেহেতু এই বছরে টালা প্রত্যয়ের সরস্বতী পুজো 100তম বর্ষে পদার্পণ করেছে, তাই জন্য এই লেখাটাকে বানানো হয়েছে 100 ইয়ার্স অফ টালা প্রত্যয়। এই লেখাটা পুরোটা লোহা কেটে বানানো হয়েছে, দারুণভাবে তৈরি করা হয়েছে এই লেখাটাকে, অপূর্ব লাগছে। ওই লেখাটার উল্টো দিকে আর একটা জায়গায় দেখা যাচ্ছে প্রদর্শনী চলছে বাংলা রাগ সঙ্গীতের। যারা যারা ওই রাগ সঙ্গীতগুলো গায় সেই সব ব্যক্তিদের এখানে ছবি এবং নাম উল্লেখ করে তাদের বিখ্যাত হবার কারণটা পুরো এখানে ডিটেলসে তুলে ধরা হয়েছে। তোমরা এখানে এসে এইগুলো দেখতে পাবে। বিভিন্ন যারা আছে তবলা বাদক, সেতার বাদক, তাদের জীবন কাহিনীটা এখানে তুলে ধরা হয়েছে।
টালা প্রত্যয় এই বছর যেহেতু সরস্বতী পুজো 100তম বর্ষে পদার্পণ করেছে, তাই এখানে ভিড় উপচে পড়েছে। দুর্গাপুজোতে যেরকম ভিড় হয় সেরকম সরস্বতী পুজোতেও ভিড় হয়েছে। এখানে আজকে সকাল থেকে ভালোই ভিড় চোখে পড়ছে।
এটা হলো মণ্ডপের গেট, পুরো প্যান্ডেলটাই দুর্গাপুজোর প্যান্ডেলের সরঞ্জাম দিয়ে করা হয়েছে। এই গেটটা দিয়ে ঢুকে প্রতিমার কাছে এগিয়ে যাব।
প্রত্যয় ঠাকুরটা অপূর্ব করেছে, সেটা তোমাদের কাছে গিয়ে দেখাচ্ছি। আর তাছাড়া এখানটা দেখো প্রচুর ভিড়, সকালবেলায় এখানে ভালোই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এইখানে চারদিকে প্রচুর ভিড়, ধীরে ধীরে ভিড় বাড়ছে। আজকেও তো ছুটি আছে, তাই জন্য আজকে দিনটা সবাই চেটে পুটে উপভোগ করতে চাইছে।
এইটা হলো মায়ের মূর্তি, আর মায়ের মূর্তির এখানটা মূর্তির ওপরে একটা ছোট ছাউনি করা হয়েছে, তার ওপর মেঘের মতো বানানো হয়েছে। আর মায়ের সামনে এখানে টালা প্রত্যয় ওয়েবসাইটটা দেওয়া আছে, আর সামনে অনেকগুলো প্রদীপ দিয়ে সাজানো হয়েছে। এইগুলো হচ্ছে লাইটিং প্রদীপ, মোট 16খানা এখানে প্রদীপ রয়েছে। আর এই প্রদীপগুলো সন্ধ্যাবেলায় জ্বললে সত্যি এই জায়গাটা দারুণ লাগবে দেখতে। তাই জন্য সকালবেলায় না এসে সন্ধ্যাবেলায় আসাই ভালো। আর এই মায়ের মূর্তিটা নিয়ে যদি বলতে যাই, মাকে এখানে রাজরানীর মতো লাগছে। যেরকম রাজসভায় রানীমা বসে থাকেন ঠিক সেইভাবে এখানে মা বসে আছেন। মায়ের এখানে চারটি হাত রয়েছে। এখানে মাকে সত্যি অপূর্ব লাগছে দেখতে। আর এখানে মায়ের চোখ দুটো দেখলে তোমরা বুঝতে পারবে একটা আলাদা মায়া কাজ করছে, মানে মায়ায় জড়ানো দুটো চোখ দেখলে তোমাদের মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করবে, এটা বলাই যায়।
এখানে যেটা দেখতে পাচ্ছ, এখানে লেখা রয়েছে গৌরবময় শতবর্ষ 1925 সাল থেকে 2025 সাল পর্যন্ত টালা প্রত্যয় ক্লাবের কি কি নাম হয়েছে সেই নামগুলো এখানে তুলে ধরা হয়েছে।
তাহলে বন্ধুরা, টালা প্রত্যয়ের 100তম বর্ষের সরস্বতী পুজো পরিক্রমার ভিডিও তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।